আমার তো খুবই ভালো লাগছে যে এত বড় মঞ্চে আমি উইনার হয়ে এসেছি। আমার খুব প্রাউড মোমেন্ট, তো আমার খুব ভালো লাগছে।
জার্নিটা কতটা কঠিন ছিল এবং কিভাবে স্টার্ট হলো, একটু নিজের জার্নির বিষয়ে বলো।
আমি তো স্টার্ট করেছি অ্যাজ আ ক্লাসিক্যাল ডান্সার, তারপরে ওখানে তোমার আমাকে অনেক অনেক ডান্সের ভ্যারাইটিস, আর আমার অনেক ব্যথা হয়ে গেছে, সে নিয়ে আমাকে ডান্স করতে হয়েছে। আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, পরিবারের তরফে কারা কারা সাপোর্ট করেছে এবং এখন যে এইভাবে এত সুন্দর একটা জয় লাভ, সেখানে দাঁড়িয়ে এতটা উচ্ছ্বাস, কেমন লাগছে তোমার?
আমার খুবই ভালো লাগছে। আর আমার পাপা আর মাম্মি ওরা তো সাপোর্ট করে, আর তার সাথে আমার স্কুলও সাপোর্ট করে, আর ডান্সের ক্লাসে যারা যারা আছে সবাই সাপোর্ট করে।
আচ্ছা, যারা ওখানে বন্ধু হয়েছিল বা এতদিন ওখানে ছিলে, তো তাদের কতটা মিস করবে?
কারো কথা মনে পড়ছে? মিস করছো কাউকে?
না।
কেমন কেটেছে দিনগুলো, কেমন কেটেছে?
ভালো।
কি কি শিখতে পেলে মূলত?
অনেক জিমন্যাস্টিক শিখতে পেরেছি, ডান্সের ভ্যারাইটি শিখতে পেরেছি, এইসব।
আগামীতে আরো কি কি প্ল্যানিং রয়েছে?
এখন তো ব্রিটেন গট ট্যালেন্টের এসে চলছে, তো দেখা যাক কি পাই।
তোমার যারা বন্ধুরা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবে? কি বলতে চাও তোমার বন্ধুদের, যারা তোমার তোমার ফ্যান্স
ফ্যান্সদের কি বলতে চাও, বন্ধু ফ্যান্স?
ও ফ্যান্সদের thank you, যারা যারা আমাকে সাপোর্ট করুন, আরও সাপোর্ট করুন, যাতে আমি আরও দূরে যেতে পারি।
যারা রয়েছে?
Thank you so much.
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন WhatsApp number nine four three four six seven four one one one.
P C News Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।